জুমার দিন ফজরের নামাজের আগে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে যাওয়া, গোসল করার প্রয়োজন হলে গোসল করা, ফজরের নামাজ তো আপনি জামাতের সাথে পড়লেন, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা এবং কি গোসল করে পাক পবিত্র হয়ে নামাজ পড়লেন, জুমার নামাজে আগে আগে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা, এই কাজটা যে ব্যক্তি করতে পারবে প্রত্যেকটি কদমে কদমে এক বছর রাত্রিবেলা দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়া এবং দিনের বেলা রোজা রাখলে সেই সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ, জোরে কোন। শুক্রবার দিন যদি কোনো ব্যক্তি কি করে, ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়লই এবং কি পাক পবিত্র হয়ে আগে ভাগে মসজিদে আসে, পায়ে হেঁটে আসে, কোনো সোয়ারিতে চড়ে না এবং ইমামের পাশাপাশি কাছাকাছি বসে মনোযোগ সহকারে খুতবা শুনে তসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু আছে সব কিছু করে যখন আল্লাহর বান্দা যায়, ওই বান্দা যে এসেছিল প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন এক বছরের নফল নামাজ পড়ার সওয়াব, এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। তাহলে আমার ভাইয়েরা, পাঁচ নাম্বার পেটের পীড়া, পেটের যন্ত্রণায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, পেটের যন্ত্রণায় পেটের পীড়ায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, সেই ব্যক্তির কবরের মধ্যে কোনো প্রশ্ন সওয়াল জবাব হবে না। আমার ভাইয়েরা, আর হচ্ছে ছয় নাম্বার নাবালেক শিশু, যে যে সন্তান নাবালেক, নাবালেক শিশু জন্মগ্রহণ করার পরে অথবা জন্মগ্রহণ করার সময় যদি নাবালেক শিশু হয় মৃত্যুবরণ করে, ওই নাবালেকের কবরের মধ্যে কোনো প্রশ্ন সওয়াল জবাব হবে না। ইবনে কাসির তাফসিরের মধ্যে লিখছেন যে নাবালেক সন্তান মৃত্যুবরণ করলে এরা বাপ মায়ের সবচাইতে কষ্ট, যার চলে যায় সেই বোঝে, জোরে কোন ঠিক কিনা? এই যে নাবালেক সন্তান দুনিয়ার থেকে চলে গেল, বাপ মা যদি ধৈর্য ধারণ করতে পারে, ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের মধ্যে পাখি বানায় দেয়। সুবহানাল্লাহ, পাখি হওয়া উঠতে থাকবে। এবং ওই সন্তানকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কোনো তাফসিরের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে ওই জাতির পিতার পিতার কাছে ওই নাবালেক সন্তান লেখাপড়া করতেছে, এলিম শিখতেছে, দ্বীন শিখতেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই নাবালেক সন্তানকে যখন জান্নাত দান করে দিবেন, সেই সময় সন্তানরা কাঁদবে আর বলবে, আল্লাহ ছোট্টবেলায় নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করেছি, আমার আব্বা আম্মা বড় কষ্ট পেয়েছে রে আল্লাহ, আজকে আমার আব্বা আম্মা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, এটা আমি সহ্য করতে পারি না। আজকে আমার বড় আশা, আমার চাওয়া, এই জান্নাতের মধ্যে, দুনিয়াতে আব্বা আম্মা আমাকে পাই নাই, জান্নাতের মধ্যে আমার আব্বা আম্মাকে সাথে নিয়ে আমি থাকতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই নাবালেক সন্তানের আরজিকে কবুল করবেন, আল্লাহ পাক ওই নাবালেক সন্তানের আব্বা আম্মাকে জান্নাত দান করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর সাত নাম্বার, কোন ব্যক্তির কবরের মধ্যে কোনো প্রশ্ন হবে না, সওয়াল জবাব হবে না? পাগল এবং বোকা মানুষ। পাগল এবং কি, অনেক আল্লাহর ওলিরা বলেছেন যে আল্লাহ যদি আমার পাগল বানাইতো তাহলে কবরের মধ্যে কোনো প্রশ্ন হইতো না। কিন্তু পাগল ব্যক্তি সে কিছুই বোঝে না, সে ব্যক্তির কবরের মধ্যে কোনো সওয়াল জবাব হবে না। আমার ভাইয়েরা, আপনাকে যে আল্লাহ পাক জ্ঞান বুদ্ধি আকল দান করেছেন, এরা যদি সঠিক কাজে ব্যয় করেন তাহলে আপনার জান্নাতের মাকামটা উঁচু হবে, ঠিক আছে, কিন্তু পাগল ব্যক্তির কবরের মধ্যে কোনো সওয়াল জবাব হবে না। আর একটা হলো বোকা ব্যক্তি। বোকা, বোকা বোঝেন মানে যে আলা ভোলা, প্যাসপুস বোঝে না, আমাদের মধ্যে দুনিয়ার প্যাস, যেরকম ঠিক কিনা, মানে পুরা গ্রামের মধ্যে বিজ্ঞানী বুদ্ধিমান, কাক ঠকান যায়, কার জমি মারা যায়, কার সাথে ঝগড়া করা যায়, চুগলখড়ি করা যায়, কার মনে কষ্ট দেওয়া যায়, এগুলো আমাদের মধ্যে কম না বেশি? আরো জোরে কন, বেশি। কিন্তু যে ব্যক্তি বোকা হবে, বোকা শোকা মানুষ, কারোর সাথে ঝগড়াঝাটি নাই, নরম সরম দেখবে সমাজের মধ্যে এরকম কিছু লোক থাকে, আছে না নাই? কারোর সাথে কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই, কোনো কিছুই নাই, এরকম বোকা শোকা মানুষ যারা হবে তাদের কবরের মধ্যে সওয়াল জবাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাহলে আসেন আমরা জানতে পারলাম সব শ্রেণীর মানুষের মধ্যে কবরের মধ্যে কোনো সওয়াল জবাব হবে না। আমার ভাইরা, দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া থেকে চলে যাইতে হবে। আমি আপনি দুনিয়াতে আসার পরে কি করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পাঠায় দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দি করার জন্য। আমার ভাইরা, আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি বন্দিগি আমাদের প্রত্যেকটি কাজে কর্মে হবে। আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আমার ব্যবসা বাণিজ্য হবে, আমরা চলাফেরা হবে, আমরা ক্ষেত খামার যা কিছু করি না কেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি থেকে শুরু করে জীবনের পরতে পরতে সব কিছু হবে ইসলামের নিয়ম অনুযায়ী। তাহলে এটাই হবে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কি বার? শুক্রবার। কি বার বাবা? শুক্রবার দিন পাঁচটি আমল আছে, বিশেষ পাঁচটি আমল। এই আমল যদি কোনো ব্যক্তি করতে পারে মৃত্যু পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কিয়ামতের দিন মহান পুরস্কারে পুরস্কৃত করবেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তার মধ্যে একটি হচ্ছে যে আপনার শুক্রবার, শুক্রবার দিন অথবা রাত, তাই বলে আপনি শুক্রবার পরে হচ্ছে বৃহস্পতিবার দিবাগত রাত্রে, শুক্রবার রাত এবং দিন যে ব্যক্তি বেশি বেশি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়বে, কি পড়বে বাবা? বিশেষ পাঁচটি আমলের কথা আজকে আমি বলবো। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার শুক্রবার দিন এবং রাতের মধ্যে বৃহস্পতিবার দিবাগত রাত্রে, শুক্রবার রাত বুঝছেন, আগামী এই যে গেল রাতটা, এটাই হচ্ছে আপনার শুক্রবার রাত। কিন্তু এই যে আসবে যে শুক্রবার পার হওয়ার পর যে রাত আসবে, এই রাতটা হচ্ছে শনিবার রাত, বোঝেন নাই? আরবি মাসের রাত আপনার তারিখ শুরু হয় সন্ধ্যাবেলায়, যখন সূর্য ডুবে যায়, ডুবে যায় যে সময় অস্তমিত হয়, তারপরে চাঁদ ওঠে, সেই সময় আপনার তারিখ শুরু হয়। সুতরাং শুক্রবার রাত এবং দিনে যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে সে ব্যক্তি এগুলো ফজিলত পাবে। মাংসল্লাহ আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আহাদা আশার, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি একবার আমি নবীর প্রতি দরুদ ও সালাম প্রেরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, জোরে করবেন না। আমার ভাইরা, শুক্রবার দিন আমল কেন করবেন বেশি বেশি? এমনি দিন তো দরুদ শরীফ পড়বেনই, কিন্তু শুক্রবার দিন বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। কারণ আল্লাহর হাবিব বিশ্ব নেতা বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তাহের শেষের দিন শুক্রবার বৃহস্পতিবার দিবাগত রাত্রে আল্লাহর ফেরেশতা আমার কাছে সারা পৃথিবীর সমস্ত উম্মতের দরুদ শরীফগুলো নিয়ে আসে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম সহকারে আল্লাহর নবীর কাছে বলা হয় আল্লাহ, আল্লাহর নবী। ফেরেশতারা গিয়ে বলে আল্লাহর নবী, ওই যে গোপীনাথপুর রথপাড়া জোয়াদ্দার পাড়ার আব্দুর রহমানের ছেলে আব্দুল জব্বার আপনার প্রতি এতবার দরুদ শরীফ পড়েছে, আপনার চেহারা সহকারে বিশ্ব নবীর কাছে প্রেরণ করা হয়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেছেন তোমরা কি করো, বৃহস্পতিবার দিবাগত রাত্রে এবং শুক্রবার দিন বেশি বেশি আমি নবীর প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো। আমার ভাইরা, দ্বিতীয় নাম্বার আমল এই শুক্রবার দিন আমরা করব, জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। চেষ্টা করব না, অবশ্যই পড়ব ফজরের নামাজটা। অন্য দিন তো ফজরের নামাজ পড়বো ঠিক আছে জামাতের সাথে, কিন্তু শুক্রবার দিন যেন মিস না হয়। শুক্রবার দিন অবশ্যই জামাতের সাথে ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলেছেন যত নামাজ আছে সেই নামাজের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে শুক্রবার দিন ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তিন নাম্বার আমল শুক্রবার দিন করবেন, সূরা কাহাফ তেলাওয়াত করবেন। সূরা কাহাফ যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহর নবী বলেছেন এক শুক্রবার থেকে আর এক শুক্রবার পর্যন্ত একটা নূর হয়ে যাবে, একটা আলো হয়ে যাবে। সেই আলো দ্বারা আল্লাহর বান্দার ঈমান আমল সব কিছু আল্লাহ পাক মজবুত করে রেখে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। এমন কি দাজ্জালের ফিতনা যদি শুরু হয়ে যায়, দাজ্জাল যদি দুনিয়াতে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দাজ্জালের ফিতনা থেকে পর্যন্ত বাঁচায়া দিবেন।
শুধু তাই নয়, কিয়ামতের দিন ওই বান্দাকে আল্লাহ পাক এই সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে বিশাল বড় একটা নূর দান করে দিবে। দিবেন সূরা কাহাফ তেলাওয়াত করবেন। জুমার দিনের আমলের কথা বলতেছি ভাইরা, বিশেষ আপনার চোদ্দ পনেরোটি আমল আছে, তার মধ্যে থেকে আমি সামারাইজ করে কয়েকটি আমলের কথা, পাঁচটি আমলের কথা আমি আপনাদের কাছে বলতেছি। শুক্রবার দিন যদি আপনি সূরা কাহাফ তেলাওয়াত করেন, কিয়ামতের দিন কিন্তু গজবের মধ্যে একটা গজব হচ্ছে অন্ধকার, ঘুট ঘুটে অন্ধকার হবে, দুনিয়ার অন্ধকার না। সেই কিয়ামতের দিন আল্লাহ পাক এই সূরা কাহাফ তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আপনার সামনে নূর দিবেন, আলো দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আপনার কোনো কষ্ট হবে না। তার মধ্যে আপনার এই যে ওযু যে করা হয়, ওযু করার সময় পানি অল্প ব্যবহার এবং ঘষে ঘষে ভালো করে অঙ্গ প্রত্যঙ্গ যে পানি প্রবেশ করাবেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো চেহারা নূরের আলোতে কিয়ামতের দিন চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন আমার মুসলমান ভাইয়েরা। আর চার নাম্বার আমল হলো জুমার দিন ফজরের নামাজের আগে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে যাওয়া, গোসল করার প্রয়োজন হলে গোসল করা। ফজরের নামাজ তো আপনি জামাতের সাথে পড়লেন, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা এবং কি গোসল করে পাক পবিত্র হয়ে নামাজ পড়লেন। জুমার নামাজে আগে আগে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা, এই কাজটা যে ব্যক্তি করতে পারবে প্রত্যেকটি কদমে কদমে এক বছর রাত্রিবেলা দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়া এবং দিনের বেলা রোজা রাখলে সেই সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। শুক্রবার দিন যদি কোনো ব্যক্তি কি করে, ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে ফজর নামাজ জামাতের সাথে পড়লই এবং কি পাক পবিত্র হয়ে আগে ভাগে মসজিদে আসে, পায়ে হেঁটে আসে, কোনো সোয়ারিতে চড়ে না এবং ইমামের পাশাপাশি কাছাকাছি বসে মনোযোগ সহকারে খুতবা শুনে তসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু আছে সব কিছু করে যখন আল্লাহর বান্দা যায়, ওই বান্দা যে এসেছিল প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন এক বছরের নফল নামাজ পড়ার সওয়াব, এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। তাহলে এখান থেকে যারা বাজার থেকে আসতেছেন, এখানে আসতে বলা যায় তো পাঁচশো কদম, পাঁচশো বছর নফল নামাজ পড়া, নফল রোজা রাখা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ কোন। কি শর্ত হলো? ঘুম থেকে ফজরের সময় আগে উঠতে হবে এবং কি গোসল করে পাক পবিত্র হয়ে আগে ভাগে পায়ে হেঁটে, কোনো সোয়ারিতে চড়ে নয়, পায়ে হেঁটে মসজিদে এসে জিকির আজকার তসবিহ তাহলিল যা করেন, কোরআন তেলাওয়াত এবং ইমামের পাশাপাশি বসে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে নামাজ পড়ে যে ব্যক্তি যাবে, সুবহানাল্লাহ কন। এই কাজটা আমাদের হয় না। এই কাজটা কি আমরা খালি টাইম দেখি যে কখন একটা বিশ বাজবে যাব। অনেকে আছে খুতবা শোনার পর্যন্ত সময় পায় না, যেরকম ঠিক কিনা? এত ব্যস্ত, শয়তান কিন্তু জানে যে ব্যস্ততা বাড়ান লাগবে শুক্রবার দিন, এই জন্য শুক্রবার দিন দুনিয়ার ব্যস্ততা শুরু হয়ে যায়। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমিন বলেন।
আমার মুসলমান ভাইয়েরা, আর পাঁচ নাম্বার আমল হচ্ছে জুমার দিন এমন একটি সময় আছে, এই সময় আল্লাহর বান্দা যেই দোয়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করে নেন। শুক্রবার দিন আপনি একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় যেই দোয়া করবেন আল্লাহর কাছে, সেই দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ কর। এই সময়টা নির্ধারণ করে দেওয়া হয় নাই। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, হাদিস বিশারদ পণ্ডিত তারা বলেছেন জুমার দিন আল্লাহ পাক এই আল্লাহ নবী এই সময়টা বলেন না যে অমুক সময়, তাহলে মানুষেরা ওই সময় খালি আমল করবে, দোয়া করবে। এই জন্য পাইকারি হারে রেখে দেওয়া হয়েছে। কোন সময় কবুল হয় বলা যাবে না। এই জন্য উঠতে বসতে শুইতে সব সময় কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন। কিন্তু যারা মুহাদ্দিসিনে কেরাম আছেন তারা হাদিস বিশারদ, তারা অনেক চিন্তা ভাবনা করে গবেষণা করে বলেছেন এই সময়টা হচ্ছে আসর পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। আসর পর থেকে কি? শুক্রবার দিন জুমার দিন আসর পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়টা দোয়া কবুলের সময়। এই সময় আল্লাহ পাক কাছে যেই দোয়া করবেন আমার আল্লাহ সেই দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, এই যে পাঁচটি আমলের কথা আমি বললাম, এক নাম্বার বেশি বেশি দরুদ শরীফ পড়া, দুই নাম্বার জুমার দিন ফজরের নামাজের আগ ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠা এবং কি করা, গোসল করা, পাক পবিত্র হয়ে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইমামের পাশাপাশি বসা এবং শেষ পর্যন্ত খুতবা, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার করে আসা। আমার ভাইয়েরা, তিন নাম্বার সূরা কাহাফ তেলাওয়াত করা, চার নাম্বার জুমার দিন ঘুম থেকে আগে উঠে, আপনার জুমার দিন ঘুম থেকে আগে উঠে, জুমার দিন ঘুম থেকে আগে উঠতে বললাম তাই না? দুই নাম্বার জুমার দিন ফজরের নামাজে জামাতের সাথে পড়া। কিসের সাথে পড়া? জামাতের সাথে ফজরের নামাজ পড়া। আর পাঁচ নাম্বার হচ্ছে জুমার দিন দোয়া কবুল হয়, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। কি করা? এই পাঁচটি আমল যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ এই আমলই তো আমাদের কবরে যাবে, নাকি বলেন? আমল ছাড়া অন্য কিছু যাবে? আপনি অনেক টাকার মালিক হয়েছেন, আপনি টাকা পয়সার কোনো হুলকুম নাই, আপনি ব্যাংক ব্যালেন্স, বিল্ডিং, টাকা পয়সা, হীরা মানিক মুক্তা জহরত অনেক কিছু করছেন, কিন্তু মৃত্যুর সময় তো ভাই খালি হাতে যাওয়া লাগবে। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন তার দাসত্ব, তার গোলামি বন্দী করার জন্য। কিন্তু আমরা মানুষ এত নিমখারাম, একটা দেখবেন কুকুরের দিকে তাকায় দেখবেন সেই কুকুরটা মালিককে তাই খাবার ভালো খাবার দেয় না। আপনি খাবার খেয়েছেন, গোশ খেয়েছেন, মাছ খেয়েছেন, তার কাঁটা তার ঝুটাগুলো এরকম বলে যেগুলো খাওয়া যায় না সেগুলো ফেলে দেন, আর কুকুরগুলো খায় আর নাচ তোলায় আর বলে, মালিক রে তুমি আমারে মেলামাইনের প্লেটে খাবার দাও নাই, সুন্দর প্লেটে খাবার দাও নাই, স্টিলের প্লেটে খাবার দাও নাই, তুমি আমাকে মাটির মধ্যে খাবারটা ফেলে দিয়েছো, আমি খুশি আছি তোমার উপরে। এ আমার মালিক, তুমি ঘুমাসো, সারা রাত আমি তোমাকে পাহারা দেব, কোনো ডিস্টার্ব তোমাকে আমি করতে দেব না। বলুন না সুবহানাল্লাহ।
চোর ডাকাত বদমাইশ থেকে আমি তোমাকে ভালো রাখবো, যাতে করে তোমার উপর কোনো অত্যাচার নির্যাতন নিপীড়ন কেউ না করতে পারে, তোমার বাড়িতে যেন চোর না আসতে পারে, ডাকাত না আসতে পারে। সুবহানাল্লাহ কোন। ওই কুত্তা কি খাইছে? আপনি কুত্তা কি খাওয়াইছেন কোন? আপনি বেডরুমে নিয়ে যায় অন্দর মহলে আপনি গরুর গোস্ত ভাত খাচ্ছেন, পাশে বসে আপনি কি কুকুরকে খাওয়াইছেন? খাওয়াইলেন না। কুকুর বলতেছে, মালিক তুমি ঘুমাসো, তুমি যে ওই যে খাওয়া দাওয়া করেছো গরুর গোস্ত, তার হাড্ডি আমাকে দিয়েছিলে, এই জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমার মুসলমান ভাইয়েরা, কুকুর মালিককে বলতেছে, মালিক তুমি ঘুমাসো, আমি তোমার জন্য জাগ্রত, আর আপনি আমার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে আমি মালিক জাগ্রত, তোরে দেখার জন্য বান্দারে তুই ঘুম আসে, তোরে পাহারা দেওয়ার জন্য একটা দুটা নয় উনিশটা ফেরেশতা আমি রব্বুল আলামিন নিযুক্ত করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি ঘুমাসো, তোমাকে আমি আল্লাহ পাহারা দিব। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাসি না, তন্দ্রায়ও যাই না। সুবহানাল্লাহ কোন। দেখেন, আপনাকে আপনি মালিক হওয়ার কারণে আপনার বাড়ির কুকুর আপনাকে পাহারা দিচ্ছে, আর আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনি ঘুমাসার কারণে আপনার মালিক আপনাকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ কোন। তাহলে আপনি আল্লাহর পাহারা নিচ্ছেন, আল্লাহর অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, এত সুন্দর আলো বাতাস খাইতেছেন, সব কিছু ভোগ করতেছেন, আল্লাহর নাফরমানি করতেছেন। শোনেন, একটা কথা বলি, সেটা হচ্ছে, কথা বলতেও লজ্জা লাগে, অনেকে মন খারাপ করবেন যে হুজুর এত কড়া কথা বলে। এই যে শুয়োর যে আছে, শুয়োর, এই শুয়োর যখন ঘুম থেকে ওঠে একটা দোয়া করে। কি করে বাবা? শুয়োর ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম তার চোখ খুলে একটা দোয়া করে আল্লাহর কাছে। দোয়াটা বলবো, মন খারাপ করবেন, বলবো বাবা, আমার কথা বুঝতেছেন না আপনারা। শুয়োর ঘুম থেকে ওঠার পরে চোখ খুলে একটা দোয়া করে, এই দোয়াটা আমি বলবো আপনাদের কাছে। শুয়োর ডাকতে বলে, আল্লাহ আমি চক্ষু খুলেছি, ঘুম থেকে উঠেছি, আল্লাহ আমার চোখের সামনে যেন কোনো বেনামাজি না পড়ে। আমি শুয়োর, আমি নিকৃষ্ট, ঠিক আছে, কিন্তু বেনামাজি আমার চাইতে বেশি নিকৃষ্ট, আমার চোখের সামনে যেন কোনো বেনামাজি না পড়ে। এই দোয়া শুয়োর সকালবেলা ঘুম থেকে উঠে করে। তা চিন্তা করেন, কারণটা হচ্ছে কি জানেন? কারণটা হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহ পাক বলেছেন যে তাদেরকে আমি চোখ দিয়েছিলাম, চোখ দ্বারা দেখে নাই, ভালো ভালো জিনিস দেখে নাই, খালি দেখছে নায়িকা গায়িকা নাচ গান থিয়েটার এগুলো দেখছে, ভালো জিনিস দেখে নাই, কোরআন দেখে নাই। কান দিয়েছিলাম, কান দ্বারা তারা ভালো কিছু শ্রবণ করে নাই, কোরআনের কথা শ্রবণ করে নাই, আজান শ্রবণ করে নাই, শুনছে ঠিকই কিন্তু আসে নাই। তারপরে কি অন্তর দিয়েছিলাম, লাহুম কুলুবুল্লাহ বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক বলেছেন অন্তর দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়েছেন, অন্তর দ্বারা তারা ভালো কিছু চিন্তা ভাবনা করে নাই। এই সমস্ত মানুষ হলো কি জানেন? আল্লাহ পাক বলতেছেন, আমি কিন্তু এই কথা বলতেছেন, আল্লাহ বলতেছেন, দেখেন উলাইকা কাল আনআম, এই সমস্ত মানুষরা চতুষ্পদ প্রাণী। কি প্রাণী বাবা? চতুষ্পদ প্রাণী। চতুষ্পদ মানে যার চার পাও আছে, চার পাওয়া জানোয়ার, কুকুর হবে, গরু, ছাগল, বুঝেন নাই কথা, এরকম চার পাওয়া জানোয়ারও যা, এই মানুষগুলো তাই। আল্লাহ পাক বলতেছেন যে এতটুকু বলে শেষ না, আরো খারাপ। কিরকম? বালহুম আদল। এই চার পাওয়া জানোয়ার বললে তো একটু কম হয়ে যায়, আল্লাহ পাক বলতেছেন চার পাওয়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এই মানুষটা। কারণ হলো চার পাওয়া জানোয়ার যে আছে, গরু, ছাগল, তারপরে শুয়োর, কুত্তা, এদের কিন্তু হাসর মিজান আছে, এ জান্নাত জাহান্নাম আছে? নাই। এদের জান্নাত জাহান্নামও নাই, হিসাব নিকাশও নাই, কোনো কিছুই নাই। কিন্তু মানুষ, তাদের এদের আকলও নাই, জ্ঞানও নাই। মানুষ তোমাকে আমি সৃষ্টি করেছি সৃষ্টির শ্রেষ্ঠ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার ভিতরে যদি তাকওয়া থাকে তুমি হবে উত্তম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদম, তোমাকে আমি সবচাইতে সুন্দর করে সৃষ্টি করলাম, কিন্তু ওই গরু ছাগলের চাইতে, শুয়োরের চাইতে, কুকুরের চাইতে তুমি নিকৃষ্ট হয়ে গেলে, কারণ তোমাকে যে কাজ দিয়েছিলাম সেই কাজ তুমি করো নাই। আমার ভাইরা, এই জন্য মন খারাপ করবেন না, কষ্ট নেবেন না, আসেন নামাজ পড়ি, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আপনাকে আমি বলতেছি না যে আপনি একবারে মানে মসজিদে আসে একদম বসে থাকেন, দুনিয়াবি কোনো কিছু করা লাগবে না, কোনো কিছু করার দরকার না, তা আমি বলতেছি না। আপনি মসজিদে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পাশাপাশি আপনি ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, কৃষি, আপনি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি যাই করেন না কেন, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী করবেন। এর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন সুখ এবং শান্তি রেখে দিয়েছেন। প্রত্যেকটি কাজ আপনার ইবাদত হবে। সুবহানাল্লাহ কোন। নামাজ যেমন পরে আপনি সওয়াব পাচ্ছেন, ইবাদত হচ্ছে, নামাজের বাহিরে গিয়ে আপনি ব্যবসা করছেন, সে ব্যবসাটা কি করতেছেন? নবীর সুন্নত অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী করতেছেন, মালের মধ্যে ভেজাল দিচ্ছেন না, মিথ্যা কথা বলতেছেন না, এরকমভাবে সুন্দর করে ব্যবসা করতেছেন, এই ব্যবসাটাও আপনার নামাজের মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। সুবহানাল্লাহ কোন। বোঝেন না কথা? সুতরাং ভাইয়েরা, আমার মুসলমান তো আমরা, আমাদের প্রত্যেকটি কাজ কর্ম সব কিছুই ইবাদত, বুঝে আসছে? সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে থাকি, যে অবস্থায় থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।